যতক্ষণ খাওয়াইতে পারবেন ততক্ষণ আপনি ভালো। যতক্ষণ আপনি দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই। যতক্ষণ আপনি কল দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই। যতক্ষণ আপনি তেল মারতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই। যতক্ষণ আপনি পাম্প মারতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই। যতক্ষণ আপনি রাতের ঘুম হারাম করে সকালবেলা উঠে রান্না করতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই। যতক্ষণ আপনি বলার আগে চা রেডি করে আনতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই। যতক্ষণ আপনি নিজের শরীরের ঘাম ঝরায় ঝরায় চুলার সামনে রান্না করতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই। যতক্ষণ আপনি নিজের ঘুম হারাম করে অফিস, চাকরি, ব্যবসা করবেন আপনার মতো ভালো আর কেউ নেই। যতক্ষণ বাসা ভাড়া দিতে পারবেন, বাজার খরচ দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই। দুইটা মাস দেওয়া বন্ধ করেন, এই দুনিয়ার আপন মানুষগুলাই বলবে, কি কইরা তরাই ফেলছো? কিছু বলতে গেলে বলবে যে আকাইম্মার কথা বলার দরকার নাই, আকাইম্মার কথা বলার দরকার নাই, আকাইম্মার কথা বলার দরকার নাই। অনেক সময় তো মা বাপ পর্যন্ত এমন কথা বলতে মুখে আটকায় না, নিজের ছেলে মেয়েকে পর্যন্ত ছোট করে কথা বলে, শুধু টাকা না কামানোর কারণে, পরিশ্রম করতে না পারার কারণে।